আসসালামু আলাইকুম এভরিওয়ান। এতগুলো টাকা দিয়ে
টেকাই সিনেমিনি করে, টেকাই সিনেমিনি।
কি পিকনিক হতো।
और अगर तुम लोग नए हो तो subcribe करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my YouTube channel bike lover Maruf. It's me Mohammad Maruf. তো আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমরা যাব ওয়াটার পার্কে। তো কোথায় যাব সেটা এখন আর বলবো না, পুরো ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন এবং ভিডিওটা one of the best video হবে এটা আমি বলতে পারি, কারণ যাচ্ছি আমরা সব ফ্রেন্ডরা মিলে এবং সব ফ্রেন্ডরা মিলে গেলে কেমন মজা হবে আপনারা তো জানেনই, তাও আবার ওয়াটার পার্কে। তো এখন আর কথা না বলি, অলরেডি আমার ফ্রেন্ড আমার বাসার সামনে, তো চলেন let's go. তো এই মাত্র চলে আসলাম আমরা আমাদের স্কুলের মাঠে। ওটা কি এই জাল চ্যাংড়ার জন্য দেরি হয়েছে, যাওয়ার কথা দুটার দিকে, এখন বাজে কত? এখন বাজে চারটা। তো এই সম্পর্কে মামা কিছু বলবে, শোনেন। কাও।
আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আমরা এখন যাচ্ছি
এনজয়, let's enjoy.
এর কাজ কর না,
এত দেরি করার কারণ কি? সবাই এসে তোমার জন্য এক ঘন্টা বসে আছে।
আমি একটু দেখে আসলাম কোন জায়গায় সাম সিনেমাটিক ভিউ ভালো হবে, ওই জন্য আর কি দেখে আসলাম, দেরি হয়ে গেল।
বন্ধু তোমার অনুভূতিটা কেমন?
এই বন্ধু অনুভূতি ভালো, এক মিনিট আটকে পড়বে, আমি হিসাব করে দেখ না।
এই এই জাল চ্যাংড়াটা কথা বলি, এই জাল চ্যাংড়া কালকে রাত থেকে বলছে যে আমি যাবো না বন্ধু, সেই জন্য আমরা অক্সারাই প্ল্যান ঠিক করছি। ওই জাল চ্যাংড়া যাওয়ার আধা ঘন্টা আগে কয় আমি যাচ্ছি বন্ধু, তারপরে পিছনে পরে কয় যে আমি ভাত খাইনি, আমি ওটা খাই, আমি সিমাই খাই, হ্যান খাই ধ্যান খাই, প্রচুর দেরি। তো চলেন এখন যাওয়া যাক, সবাই রেডি আমরা, let's go. আমরা রওনা দিয়ে দিলাম, সাথে নিয়ে নিলাম সাথে নিয়ে নিলাম আমাদের ক্যামেরাটা। এখন হবে অনেক সিনেম্যাটিক ভিউ। তো এই জাল চ্যাংড়ার জন্য দেরি হয়ে গেছে, তো কিছু করার নাই। আই আমাদের লাল ভাইয়া,
এই এখন যা সরে টান।
আরে জাল ভাইয়া চলে গেল আগে, এখন হবে cinematic view.
A few moments later.
এই মুহূর্তে পেট্রোল অক্টে তোলা হইতেছে। এটা আমাদের ছোট বাট আমাদের নানা।
এ না না
না না না না বন্ধু আগে তো কয়া ছোট না না আরেক বন্ধু চলে আসলো আমাদের আবির, আমাদের ছোট ভাই সবুর। অনুভূতি কিছু বলো হুজুর।
ভাই সকাপ সকাপ নাই
কেন? আরে তোমার মুখ বাইরে কমে গেছে আবার কি?
পেট্রোল দিছি জাল দে।
Two thousand years later.
টাকা দেখা, টাকা দেখা।
ডিউটি শেষ হবে না রে।
গাইস
মনে তো বলছি টাকা দিছি না।
বন্ধু টাকা দিচ্ছে আর কোলা গুলো হচ্ছে একজন। কিছু বলো।
সগলির টাকা আমি দিছি, সগলির টাকা আমি দিছি।
হ্যাঁ কি না না কিছু বলো।
এই
সবাই মিলে আবার টিকিট কাউন্টারে যাইতেছি টিকিট কাটার জন্য।
এতগুলো টাকা দিয়ে
টাকাই সিনেমিনি করে, টাকাই সিনেমিনি।
কি পিকনিক হতো বন্ধু, তোর ধারণাও নেই।
কালকে
তারপরেই তো মূলত কাউন্টারের সামনে দাঁড়িয়ে আছি, দেখতেই পাচ্ছেন ভিড় মোটামুটি, ভিতরে তো আরো বেশি ভিড়। তো আমরা আসছি ছয়জন, পার পিস নিয়েছে চারশো টাকা করে। যেহেতু আমরা মানে বন্ধের দিন যাইনি, মানে শুক্রবার এবং শনিবার যাইনি, সো চারশো টাকা। শুক্রবার এবং শনিবার গেলে পড়বে ছয়শো টাকা পার পিস। যেহেতু আমরা গিয়েছিলাম ছয়জন, মানে আমরা ছয়টা ভাই ব্রাদার আর কি গিয়েছিলাম এনজয় করার জন্য, সো চার ছয় চব্বিশশো টাকা নিয়ে আমরা মোটামুটি কাউন্টারের সামনে দাঁড়িয়েছিলাম। ভিড়ের কারণে আমরা নিতেই পারিনি। তারপরেই তো মোটামুটিভাবে তিন চার মিনিট ওয়েট করার পর আমাদের সিরিয়াল চলে আসে এবং আমরা দিয়ে দিলাম চব্বিশশো টাকা। এবং এখন আমাদের দিয়ে দিবে ছয়টা স্লিপ, যা মূলত সামনে গিয়ে আমাদের হাতে লাগিয়ে দিবে এবং এটা দিয়ে এটা সব সময় নেবে, আসার সময় আবার এটা খুলে নেবে। সো এই তো পেয়ে গেলাম, দেখতেই পাচ্ছেন মুখে হাসি, বাট মনে মনে কষ্ট আছে অনেক, কারণ এই চব্বিশশো টাকা হলে আমরা সবাই মিলে কি একটা পিকনিক দিতাম। তো এখান থেকে পাবো ছয়টা পানির বোতল, সেটা নেওয়ার জন্য মূলত ওয়েট করতেছি।
আমার সবাই অপেক্ষা করতেছে। অনুভূতি কথা, অনুভূতি
এ বন্ধু, আমি অনুমতি খুব খারাপ আছি।
অনুভূতি অনুভূতি। সবাই গেটের বাইরে এখন। বাইরে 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 তো।
তারপরেই তো মোটামুটিভাবে আমি পানি নিয়ে এসে সবার হাতে হাতে একটা একটা করে দিয়ে দিলাম, কারণ পার পিস একটা করে দেওয়ার কথা, ছয় জনের জন্য ছয়টা মিনি বোতল আর কি। তো এই মুহূর্তে আমাদের পানি নেওয়া শেষ, এখন যাবো আমরা সামনে। তো পানি মূলত ফ্রি দিয়েছে, ওখানে একবার প্যাকেজের মধ্যেই রয়েছে। তো আমরা ছয়জন একদম সিরিয়ালে দাঁড়িয়ে পড়লাম এবং একটা আপু আমাদের হাতে মানে যেই ফার্স্টে যেই স্টিকারটা দিয়ে দিল সেটা মেরে দিবে, দেন আসার সময় আবার সেটা খুলে নেবে। তো এক সিরিয়াল চেয়ে মোটামুটিভাবে এই তো ঢুকে গেল দুইজন। এখন তিন নাম্বার আমার হাবিব বন্ধুর পালা, তো হাবিব বন্ধু চলে গেল। এখন আমার ছোটো ভাই সবুর বন্ধুর পালা, তো এই তো সবুরের হাতে তো লেগে দিল। এখন আমাদের সবচেয়ে ভদ্র এবং ইনোসেন্ট ভাইয়া হুরাইয়া ভাইয়ার পালা, তো এই তো সবুরের শেষ, দেন এখন হুরাইয়া ভাইয়ার হাতে লেগে নিচ্ছে। তারপরে মূলত আসবে আমার আমার সিরিয়াল, দেন আমার পরে আমার ক্যামেরাম্যান সাদিক বন্ধুর পালা। তো এই তো আমরা মোটামুটিভাবে সবাই ভিতরে চলে গেলাম।
এই আমার সাদিক বন্ধু মোটামুটিভাবে মেরে নিল হাতের স্টিকারটা। তো সবার সব কিছু কমপ্লিট। এই তো ভিতরে আসলাম, ভিতরে আসেই তো ক্রাউড দেখে টোটালি অবাক। তারপর মূলত ভিতরে ঢোকার পরে আমরা চলে গেলাম একটা লকার নেওয়ার জন্য। এখানে মূলত একটা লকারের দাম ছিল মাত্র পঞ্চাশ টাকা, বাট জমা দেওয়া লাগতে হচ্ছে আপনার আড়াইশো টাকা। দেন একটা স্লিপ দিবে, লাস্টে যাওয়ার সময় স্লিপটা ফেরত দিলে আপনাদের দুশো টাকা ব্যাক দিয়ে দিবে। তো এখানে তো আমার উত্তেজনা বশত কাপড় টাপড় খোলা একদম এখানেই চেঞ্জ করা শুরু করে দিয়েছে। আর আমি চলে গেছি হচ্ছে আপনার মোটামুটিভাবে লকারটা নেওয়ার জন্য। ওখানে একটা লকার নিলে মোটামুটি হবে চার পাঁচ ছয় সাত যতজন আছে সবার কাপড় রাখা যাবে। তো তারপর মূলত মোটামুটি হবে সবার সব কিছু রেডি হয়ে গেছে, সবাই রেডি একদম সুইমিংয়ের জন্য। বাট আমি আর ওরাই ভাই রেডি হয়নি, কারণ আমরা প্রথমে এখন যাবো লকারে। লকারে যাওয়ার পরে মোটামুটিভাবে সবার কাপড় টাপড় সব কিছু সেভ করে মোবাইল টোবাইল মানি ব্যাগ যা যা আছে সব কিছু সেভ করবো। দেন আমি ওপরে চলে গেলাম এবং আমাদের লকার নাম্বার ছিল সেভেন্টি থ্রি। তো এই তো লকারটা খুলে দিলাম। লকার মূলত মোটামুটিভাবে অনেক বড়, সব কিছু রাখা যাবে। আমাদের ছয় জনের যাবতীয় যা যা ছিল সব কিছুই আলহামদুলিল্লাহ লকারে মানে রাখা হয়েছিল, কোনো সমস্যা হয়নি। আর লকারের চাবিটা মোটামুটি আপনার কাছে রাখতে হবে, কারণ হারা গেলে কর্তৃপক্ষ দায়ী নয়। হারা গেলে হয়তো জরিমানার কিছু সিস্টেম আছে, বাট আমি জানি না অতটা শিওর। তারপরে এই তো মোটামুটি হবে সব কিছু রেডি। অ্যান্ড এই তো পারভেজ সময় বলতেছে চলো চলো সবাই মিলে যাই। তো দেন ওরা সবাই চলে গেল সুইমিংয়ে, আমি আবার যাবো চেঞ্জ করতে। দেন চেঞ্জ করে এসে আমি আসবো সুইমিংয়ে। তো চলেন let's go.
Welcome back again everyone. বন্ধু, এখানে এসে তোমার অনুভূতিটা কেমন?
অনুভূতি ভালো, বাট অনুভূতি ভালো, বাট সবকিছু বন্ধ হয়ে দিয়েছে।
দূরে গো।
তিরিশ মিনিট পর আবার ব্যাক ইন ব্যাক।
তোমার কেমন লাগছে বন্ধু?
খুব ভালো লাগছে, কিন্তু
অ্যাকচুয়ালি বড় এই রাইডটা যেটা না, সেটা বন্ধ। তোমার অনুভূতি তোমার অনুভূতি কেমন বন্ধু?
কেমন? তাহলে সামনে আইতে এখানে একটা ইয়ে আছে, এখানে যাওয়া যাক। মোটামুটি এখানে ভিউগুলো মাশাআল্লাহ। তো চলো এখন সময় ওয়েস্ট না করি, let's go. Look at the view everyone. তো হ্যাঁ, আমি কোথায় ছিলাম, পরিবেশ ভালো, সবকিছু ঠিকঠাক আছে, বাট আপনার বাচ্চা বা ফ্যামিলি নিয়ে আসলে এখানে আপনারই মান সম্মান হানি হতে পারে। সো আপনি আসেন, এনজয় করেন। অনেক সুন্দর সুন্দর রাইড আছে, অনেক সুন্দর সুন্দর খেলার থাকার ব্যবস্থা আছে, মাশাআল্লাহ, এভরিথিং is well. View অনেক সুন্দর, বাট কি আর বলবো, আপনারা আসেন, ভালো লাগবে অবশ্যই। চারশো টাকা করে লাগবে, বাট ছুটি দুই দিন, শুক্রবার এবং শনিবার ছয়শো লাগবে, আর আপনার বাদ বাকি দিন লাগবে হচ্ছে শুধুমাত্র চারশো টাকা। তো চারশো টাকা দিয়ে অবশ্যই আপনি চারশো টাকার মজাটা পেয়ে যাবেন। তো ঠিক আছে, let's enjoy. Welcome back again everyone. তো এই মাত্র আমাদের সুইমিং শেষ করলাম। বন্ধু, তোমার অনুভূতিটা কেমন?
অস্থির,
ও সেই ফিলিংস।
সেই ফিলিং।
কোন
গার্লফ্রেন্ড না থাকলেও আসা যাবে, সমস্যা নেই।
কোন রাইড সবচেয়ে বেশি ভালো লাগছে? আসো, তোমার কেমন লাগছে বন্ধু?
হ্যাঁ বন্ধু বলো। বন্ধু আমাকে সেই লেগেছে, কিন্তু একটু দেরিতে এসেছি, এই জন্য মনটা খুব খারাপ।
খুব অল্প সময় পেয়েছি আমরা, খুব তাড়াতাড়ি।
হ্যাঁ খুব অল্প সময় তো,
সো এখানে আসবেন আপনারা দশটা থেকে কয়টা পর্যন্ত? ছয়টার আগ, ছয়টার আগে, ছয়টার আগে সব রাইড অফ করে দেয়, দশ পনেরো মিনিট আগেই।
ছয়টা পর্যন্ত। হুম।
সো যারা আসবেন অবশ্যই তাড়াতাড়ি আসবেন। আর this side, এই সাইড হচ্ছে সবচেয়ে বড় সুইমিং পুল। এ ভাইয়া, ভাইয়া আপনি ভাইয়া এইদিকে তাকান একটু ভাইয়া, one minute, one second, one second ভাইয়া, এই ওয়ান সেকেন্ড। কেমন লাগলো ভাইয়া আপনার এই পুরো দিনটা? ভালো। তোমার কেমন লাগলো ভাইয়া?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
এই ক্যামেরাম্যান একটু কেমন লাগলো ভাইয়া? খালি একটা আফসোস বাদে যে একটু দেরিতে যাচ্ছে, এটা বাদে কেমন লাগলো?
এটা বাদে আলহামদুলিল্লাহ ভালো।
ওর বলে কালকে জ্বর আসিল,
জ্বর আসছিল কিন্তু ফ্রেন্ডের এ জ্বর আছে, কথা তো কথা এই কথা তো
হ্যাঁ হ্যাঁ, এই জাল চ্যাংরা জল আসিছিল, জোর করে লেছি। কেমন লাগলো বন্ধু? So beautiful, so elegant, looking like a wow.
awesome বন্ধু, just looking wow. Wine.
তো এখন আমাদের সুইমিং শেষ, এখন আমরা আবারও চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। তো তুমি কি মিস করবে ভাইয়া এই দিনটা?
আমি আগামীকালকে চলে যাচ্ছি।
ভাইয়া আগামীকালকে চট্টগ্রাম চলে যাচ্ছে, ভাইয়ার জন্য একটু সবাই দোয়া টোয়া করে দিবেন।
আড়াই মাস।
একজন যদি করে একটা লাগলে তাও উপকার, কি বলেন ভাইয়া? তো চলেন এখন এখন যাওয়া যাক ভাইয়ার সাথে। ভাইয়া এখন গাড়ি একশোই নিয়ে যাবে, খুব খুব ফাস্ট।
তো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিলাম, দেখা হবে আরেকটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
দেখা হবে আবার নীরবে।